এই দারুণ বক্সে থাকা সুপার প্রিমিয়াম ইসলামিক দাওয়াহ মেসেজ যুক্ত টি শার্টগুলো এতটাই কমফোর্টেবল এবং লাক্সারিয়াস যে আপনি একেবারে মুগ্ধ না হয়ে পারবেন না, গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। চলুন একটা একটা করে আমাদের অসাধারণ ডিজাইনের টি শার্টগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন কি চমৎকারভাবে প্রিন্ট করা হয়েছে, কি দারুণ দারুণ মেসেজ। বিশেষ করে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হওয়ায় এবারের সামারের বেস্ট দারুণ কালেকশন হতে পারে আমাদের Daar Kak ব্র্যান্ডের এই চমৎকার টি শার্টগুলো। তারপর এখানে আরও দারুণ দারুণ যে কালারগুলো রয়েছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফয়েল প্রিন্ট করা, সুতরাং দীর্ঘদিন এটি লাস্টিং করবে ইনশাআল্লাহ। তারপর এখানে রয়েছে এই কালারগুলো এতটাই চমৎকার এবং এতটাই জোস যে আপনি আসলেই মুগ্ধ না হয়ে কিন্তু পারবেন না, আমরা বলতেই পারি। ব্ল্যাক কালারের উপর মেরুন কালারের এই ডিজাইনটা, এই প্রিন্টটা আমার কাছে বেশ অসাধারণ লেগেছে। আর আপনারা কম্বো অফারে এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন দুটি মাত্র আটশো নব্বই টাকায় আর তিনটি টি শার্ট মাত্র বারোশো টাকায়। এই দারুণ দারুণ এবং চমৎকার ফয়েল প্রিন্টের ইসলামিক দাওয়া টি শার্টগুলো যদি আপনি মিস করতে না চান, এখনই অর্ডার করে ফেলুন।